কোনটা? এ আবার গেছে ও, চলবে তো কাজ বাড়াচ্ছে রে, চলবে।
করবে না? ওখানে করো আবার, যেরকম করছিলে যাও। ওখানে নয়। এ দেখো বৃদ্ধি, দেখো অবস্থা দেখো। বাবাই
পড়ে যাবে।
বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং,
Money.
Morning. এখান দিয়ে এই দেখ গলে যাবি এখান দিয়ে। গুড মর্নিং বলে দাও, মর্নিং বলো, morning.
Running.
Hey everyone, good morning, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো Daliy Vlog By Sus। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলো সকাল সকাল উঠে উৎপাত শুরু হয়ে গেছে, এখান থেকে এদিকে চলে এলো। এই জিনিসটা শিখে ফেলেছে মানে এইবার এটা অত্যাচার শুরু হবে, তাই তো? আবার যাবে, আবার যাবে, পড়ে যাবে তো। ব্যাস উৎপাত শিখে গেছে। এখন ঘুরতে যাচ্ছে বাবার সাথে, সাজু গুজু করে। টাটা দিয়ে দাও তো মাম্মা, টাটা বলে দাও,
Tata.
Bye.
Bye.
Flying kiss দিয়ে দাও। Good girl. বাবার সাথে ঘুরতে যাবে? আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া, বাবা বাইক নিয়ে আসুক, তারপরে বাবা পড়ে যাবে। হে হে, কি মজা মজা মজা।
Manda.
নাও তোলো, পারবে?
হুম,
Bye.
হ্যাঁ হ্যাঁ, চলো নিচেরটা,
এটা কি হচ্ছে? চালাচ্ছি মানে এটা কি?
এই নিচেরটা, নিচেরটা, নিচে নিচে মারো। হ্যাঁ ওটাতে মারো, আরো জোরে। ওইখানটা, এখানটায় মারো, ডান মারো, মারো। বন্ধ করে দাও, বন্ধ করে দাও, একটু পরে যাবো আমরা।
ইয়ে সাবধানে যাবে।
বন্ধ করে দেখি গাড়ি। হ্যাঁ বন্ধ করো, গাড়িটা বন্ধ করে দাও দেখি।
না না কিছু করতে হবে না, যাও,
Babu.
যাবে তো, গাড়ি বন্ধ করো,
টাটা।
বন্ধ করো দেখি পারো নাকি।
এরম করা শিখিও না, এগুলো করা শিখিও না।
হ্যাঁ
রাস্তায় চলতে চলতে ফট করে বন্ধ করে দেবে।
কেন, গাড়ি হ্যান্ডেল তো আমার হাতে।
বাচ্চাদের কেউ এইসব শেখায়?
হ্যাঁ শেখায়, আমি শেখাই।
তো মেয়ে গেল এই যে ঘুরতে। আপাতত বাড়িতে আমি একা, আমি একটু মজা করে একটু চা খাবো। মানে মনে হচ্ছে যেন মজা করে আমি চা খাই না, এরকম একটা ভাব করলাম আর কি।
এই এদিকে আয় মেয়ে।
তুই এটা কি চিবাচ্ছিস? এই এই
দেখ মা, বাবার দিকে দেখ পানি।
কি চাবাচ্ছ? কি চাবাচ্ছ?
তুই এটা কি চিবাচ্ছিস দেখা আমাকে। কটা দাঁত উঠেছে দেখি। ই কর, ই কর, এদিকে আয়, এদিকে আয়। কোথায় বসবি?
হ্যাঁ, বসে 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 ছবি তুলবো তো।
কোথায় বসবি?
দূরে যাও, দূরে গিয়ে বসো।
দূরে যা, আমার থেকে দূরে যা, আমার থেকে দূরে যা।
হ্যাঁ দূরে যাও, দূরে গিয়ে বসো।
আমার কাছে আয়।
গায়ের কাছে ঢুকে বসবি। শেষ হয়ে গেছে। কি চিবাচ্ছিস বল দেখি দেখি,
বলে দাও কি চাবাচ্ছ?
কি চিবাচ্ছ মা? কি চিবাচ্ছ তুমি? এটা কি?
চলে এসো এদিকে।
বাবা কি করেছে দেখ।
আজকে আমি যাকে সাজাচ্ছি সে আমার জীবনে ভীষণ স্পেশাল মানুষ। কে গেস করে বুঝতে পারছো কি? হ্যাঁ, আমার মাকে আমি আজকে সাজাচ্ছি। কোনো রকম কিছু না, জাস্ট তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করবো। আর মাকে সাজানোর ইচ্ছা আমার অনেক দিনের ছিল, তাই মাকে সাজাচ্ছি। তো মায়ের হেয়ার স্টাইলটা পুরো কমপ্লিট, একটু গোলাপ দিয়ে ডেকোরেশন করেছি। আর এই যে আমার মা।
ওইদিকে যা, সোজা ওপারে যা, ঢং ঢং করতে করতে ওপারে যা দেখি।
মা ওঠো, তুমি ওইদিকে চলো।
কোনটা? এ আবার গেছে ও, চলবে তো কাজ বাড়াচ্ছে রে, চলবে তুই তো কাজ বাড়াচ্ছিস মা আমার। হ্যাঁ
চলবে।
গুছি গুছি। ও
তো এই যে পুরো মায়ের মেকওভারটা কী যে অত্যাচারের সহিত করতে হয়েছে সেটা আর কেউ জানে না, আমরা এই তিনজন ছাড়া, আমি বিট্টু আর মা ছাড়া। বাপরে বাপ, পুরো সাংঘাতিক একটা অবস্থা। এটা ধরে টানছে, ওটা ধরে টানছে, মায়ের কোলে উঠে পড়ছে, মানে কি সাংঘাতিক একটা পরিস্থিতি, মানে জটিল পরিস্থিতি বলতে পারো সৃষ্টি করেছে। তার মাঝখানেও সুন্দরভাবে মাকে সাজিয়ে ফেলেছে। এ দেখো মায়ের কোলে উঠে বসে আছে। মানে আনকাট ভিডিও দেখলে তো সবাই পাগল হয়ে যাবে যে কি কি না চলছে। লাস্টে ওকেও সাজিয়ে দেওয়া হলো, কারণ বিরক্ত করছে এত। দাঁড়াও, নড়বে না, ঘোরো। ভালো। দাঁড়া, হাত দেয় না, ছেড়ে দাও। হ্যাঁ, একটা মাথায় হেয়ার ব্যান্ড দেবো, বলো। ছেড়ে দাও, ছেড়ে দাও, থাক থাক।
চুপ করে দাঁড়িয়ে থাকো, চুপ করে দাঁড়িয়ে থাকো। আর দেখি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও,
ওইটা তো সুন্দর হয়েছে মা।
দাঁড়াও দাঁড়াও, একটা মাথায় হেয়ার।
দাঁড়াও, নাচি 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 নাচি, ও বাবারে বাবারে বাবারে, নাচি নাচি করো, নাচি নাচি করো মা, নাচি করো দেখি।
করো করো, নাচি করো, ইয়ে নাচি নাচি করো করো, জিঙ্গা জিঙ্গা। এদিকে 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 এদিকে, বাবার দিকে তাকাও আগে, বাবার দিকে তাকাও।
দিকে তাকাও দেখি।
এরম এরম হাত দেবে না, এরম ভাবে এরম ভাবে এরম আমাকে করো, এরম করো।
হাত দেবে না, দাঁড়াও।
কর কর মানিক কর।
এই হচ্ছে পুরো লুক আর কি মায়ের। আর কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর কার কার আমার ভ্লগ দেখতে ভালো লাগে সেটাও অবশ্যই জানিও, আর কেমন হয়েছে তো অবশ্যই জানাবে, তার সাথে সাথে এটা জানাবে। আর নতুন যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা। কি করছোটা কি এতদিনে? আজকে রাতে হবে চিকেন, তারই প্রস্তুতি চলছে আর কি। টবগা মাংস লাল লাল।
কি কি এটা? মুড়ি মাখিয়ে নিয়েছি, চুরমুর শুধু ভালো লাগে।
সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত। মা গো, এটা যে কতবার আমার মাথায় লাগে, আও! সবাই ব্যস্ত।